শোনো
শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন।
কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয়পুর।
কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয়পুর।
হরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন নেকি শুধু।
হরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন নেকি শুধু। জেগে উঠে গুনার ভারে ঘুমিয়ে থাকা প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন।
যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ করে তার হয় রে আলাকুল।
যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ করে তার হয় রে আলাকুল।
কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামে হয় ফলাফল।
কোরআন ছাড়া জীবন বিফল, জাহান্নামে হয় ফলাফল। বুকের ভিতর বাজে যদি অন্য সুরের তাল। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।